ঈদ উপলক্ষে ভিন রাজ্য থেকে বাড়ি ফেরার পথে মর্মান্তিক মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। ঈদ উপলক্ষে ভিন রাজ্য থেকে বাড়ি ফেরার পথে মর্মান্তিক মৃত্যু হলো এক যুবকের। এ ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া নেমে এসেছে মালদার ইংরেজবাজার ব্লকের উত্তর ভবানীপুর এলাকায়। জানা গেছে, মৃত শ্রমিকের নাম আব্দুল মোমিন। পরিবারের স্ত্রী এবং দুই কন্যা সন্তান রয়েছে। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, পরিবারের আর্থিক অনটন মেটাতে পুনেতে শ্রমিকের কাজে পাড়ি দেন যুবকটি। এরপর ঈদ উপলক্ষে পুনে থেকে বাড়ি ফিরছিলেন যুবক। বাড়ি ফেরার পথে ট্রেন থেকে পড়ে মৃত্যু হয় যুবকের। বৃহস্পতিবার রাত আনুমানিক সাড়ে এগারোটা নাগাদ মৃতদেহ ফেরে বাড়িতে। দেহ ফিরে আসতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজন। এদিকে পরিবারের একমাত্র রোজগারকারী ছিলেন আব্দুল। বর্তমানে তাকিয়ে সরকারি সাহায্যের দিকে। যুবকের অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে। ব্যুরো রিপোর্ট, প্রথমে বাংলা আপডেটস।
আমার স্বামী বাইরে গেছিল খাটতে, খাটতে গিয়ে ট্রেন থেকে পড়ে গেছে, বাড়ি আসছিল কালকে, আজ কালকে এসে জমতো বাড়িটা।
মানে বাড়ি আসছিল কবে সেটা?
অনেক গরিব, অনেক গরিব, আমি অনেক গরিব, আমার মানুষ নাই দুনিয়াতে, কেউ নাই আমার। আমার মানুষ ছাড়া কেউ নাই। সরকারের জন্য হেল্প চাই যে আমার দুটো বাচ্চার জন্য, আমি নিজের জন্য চাই না, আমার দুটো বাচ্চার জন্য। টুয়ার করে চলে গেছে আমার স্বামী। আমি কিছু চাই না, আমি সরকারের কাছে হেল্প চাই, আমি কিছু চাই না। আমার স্বামীর জন্য আমি কিছু চাই না। আমার দুটো পরিবার থাকলে গেলে সুখী, আমি সুখী। আমার পরিবার, আমার সরকার থেকে হেল্প চাই আমি, আমার কেউ নাই দুনিয়াতে।
দিদি, কোথায় এরকম ঘটনাটা ঘটেছে?
রামপুরহাটে।
তার নাম আবদুল্লাহ মমিন, বাড়ি ভবানীপুর। ট্রেনে অ্যাক্সিডেন্টে মারা গেছেন, অর্থাৎ ট্রেন থেকে এসে পড়ে গিয়ে মারা গেছে। তার অকাল মৃত্যু হয়েছে। এই অকাল মৃত্যুর জন্য আমরা গ্রামবাসী সকলে দুঃখিত। আমরা সরকারের কাছে আবেদন করব যে আমাদের পশ্চিমবঙ্গ থেকে প্রায় ভোর থেকে পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে কাজ করতে যায়, তাহলে এই পরিযায়ী শ্রমিকের বারবার সে মৃত্যু ঘটছে। সে মৃত্যুর ফলস্বরূপ আমাদের রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার এই পরিযায়ী শ্রমিকদের যেন পাশে দাঁড়াক এবং যিনি মারা গেছেন সে মৃত্যু ব্যক্তির পরিবারে পরিবারে তার
কেমন পরিবারটি?
একেবারে যুবতী স্ত্রী রয়েছে এবং দুটো ছোট বাচ্চা রয়েছে, দুটো মেয়ে রয়েছে।
উপার্জনের আর কেউ আছে আ- এই পরিবার?
তার বাড়িতে উপার্জনের জন্য কেউ নেই, সেই ছিল একমাত্র উপার্জনের উৎস। আজ তার উৎস শেষ হয়ে গেল। এরা একেবারে আমরা যা অনুমান করছি এই পরিবার অনাহারে থাকবে।
কি?